নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে গরুর দুধ নিয়েছি, এখানে 1.5 কিলো গরুর দুধ আছে। এই দিয়ে আমি আজকে রসমালাই তৈরি করব। তো বন্ধুরা, কিভাবে রসমালাইটা তৈরি করি বাড়িতে গ্রাম্য পদ্ধতিতে, আপনারা সঙ্গে থাকুন। দুধটা আমি এখন জাল করে নেব একটু। দুধটা আমি এই দেখেন ফুটিয়ে ফুটিয়ে জাল করে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এবার একটু লেবুর রস একটু করে দেব আর এভাবে ঘুরতে থাকবো। দেখেন ছানাটা কেটে গেছে। দুই গ্যাসটা বন্ধ করে দিলাম। এভাবে ছানাটা তৈরি করে নিলে রসমালাইটা খুব সুন্দর হয়, পারফেক্ট, শক্ত হবে না। এখন আমি পরিষ্কার একটা সাদা কাপড়ের উপরে ঢেলে নেব। ছানাটা আমি একটু পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, যাতে টক ভাবটা না থাকে। জলটা চিপিয়ে নিয়ে এভাবে আমি 30 মিনিট ঝরা দিয়ে রাখবো। জল ঝরে গেছে অনেকটা, এই যে দেখেন কতটা পড়ে গেছে। এখন আমি বের করে নেব। খুব ভালোভাবে মেখে নেব ছানাটা। হাতের তালু দিয়ে এভাবে ডলে ডলে নিতে হবে। এর ভিতরে সামান্য একটু প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। ছানার এই যে ডোটা খুব সুন্দরভাবে মোলায়েম করে মেখে নিছি। এখন আমি রসমালাই শেপ দেব।
সবগুলো একই মাপের হবে, এই জন্য আমি এক সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে ঘুরিয়ে আমি গোল গোল করে খুব সুন্দর করে রাখবো। তৈরি করার সময় দেখবেন গাটা যেন ফেটে না যায়। দেখেন আমার কোথাও কিন্তু ফাটল নেই। বন্ধুরা, এই যে আমি রসমালাইয়ের মালাইগুলো দেখেন তৈরি করে নিয়েছি। এই যে এখন আমি গ্যাসের কাছে যাব। বন্ধুরা, একটা কড়াইয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলের ভিতরে দিয়ে দেবো চিনি। চিনির জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি এর ভিতরে দিয়ে দেব এই বলগুলো। এর ভিতরে আর কিছুই দেব না, আস্তে আস্তে ওই বলগুলো উপরে ভেসে উঠবে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিলাম। এদিকে আমি আরেকটা কড়াইয়ে একটু গরুর দুধ নিয়েছি, সামান্য এক চিমটি লবণ, একটুখানি গুঁড়া দুধ রেখে দিছি, দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুপাতেই দেবেন। 4 চামচ চিনি দিয়ে দিলাম আমি। এখন খুব ভালো করে ফুটিয়ে নেব সময় নিয়ে। আমি এই যে ছানার বলটা কত ছোট ছোট তৈরি করেছিলাম আর ফুলে ডাবল হয়ে গেছে। হালকা আছে, তো এভাবে আমি একটু জাল করে নিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, এই দুধের ভিতরে দিয়ে দেবো এলাচ গুঁড়া, ঘ্রাণটা খুব ভালো হবে। এবারে মিষ্টির এই বলগুলো আমি দুধের ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা, রসমালাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এই যে দেখেন রসমালাইগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব।
ও, দোকানের থেকে বাড়ি তৈরি করা রসমালাইটা এত সুন্দর হয়েছে, এর থেকে ভালো হয় না। খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড, ভেরি গুড।
তো বন্ধুরা, আমি বাড়িতে এভাবে গ্রাম্য পদ্ধতিতে দোকানের মতো বাড়ির দুধ দিয়ে রসমালাই তৈরি করে আপনাদের দেখালাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওর সঙ্গে।